আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করছি আল্লাহর রহমতে সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের AB Boutique And Fashion স্বাগতম জানাই। তো আরেকটি বাচ্চাদের কুশি কাজের নেক ডিজাইন নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন দুই কালারের সুতো দিয়ে করেছি আমি এটা। তো এই যে এভাবে করে করেছি, কাজের ফিনিশিংটা দেখে নিন। এটা ক্রিম কালার আর হলো ম্যাজেন্টা সুতো দিয়ে করেছি। প্যাটার্নটা একটু দেখে নিন। তো যারা পারেন তারা তো অবশ্যই দেখে নিয়ে করে নিতে পারবেন। কুশি কাজটা এমনও কঠিন কোনো কাজ নয়, যারা পারেন তারা জানেন, আর যারা জানেন না তাদের কাছে তো কঠিন বলে মনে হবেই। এই যে এই লেজের অংশটা বিশেষ করে অনেক সুন্দর লাগে, এই লেজের অংশটা অনেক সুন্দর লাগে। আর বাচ্চাদের যখন জামাতে সেট করে পরাবেন তো মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো এরকম ডিজাইন অনেক আপুরাই পছন্দ করেন। তো ভাবলাম যে আরেকটা আপনাদের ডিজাইন করে দেখাই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে ভালো কিছু আনার চেষ্টা করব। যারা অর্ডার করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কত সুন্দর একটা ডিজাইন, দারুণ একটা ডিজাইন। মাঝে মাঝে এই কালারটার জন্য আরও সুন্দর লাগছে দেখতে। এটা বেল্ট পিছনে বেঁধে নেবে, সেটা সবাই জানেন। তো আমি এটা জামাটা রেডি করে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ কেমন হয়। তো আমি খুব কষ্ট করে কাজ করি, খুব কষ্ট করে ভিডিও বানাই। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই আমার কিছু কথা জানেন। তো প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি।
আপনাদের অনুপ্রেরণায় আমাকে আমার কাজের গতি বাড়িয়ে দিবে। যত বাধাই থাকুক না কেন আমি আপ্রাণ চেষ্টা করে যাই কাজ করার জন্য। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা পারেন তারা বাসাতে এরকম একটা ড্রেস তৈরি করে বাচ্চাদের পরাবেন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই আজকে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।